কাল রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই এবং সেখানে একটি অটোর মধ্যে 10 বস্তা চিনি পাওয়া যায়। তার সাথে সাথে আমরা সিজ করি অটো সহ এবং আদালতে তা প্রেরণ করি।
কোন জায়গা থেকে স্যার আটক করা হয়েছে?
এটা কামথানার কাছাকাছি অংশ থেকে।
যার আটক করেছে তার নাম কি?
আটক সে পালিয়ে যায়, তার যে অটো, অটোটা আমরা ডিটেন করতে পেরেছি।
এমনি কি এখন কারো মালিক পাওয়া যায়নি এখনো?
এখন পর্যন্ত আমরা ইনভেস্টিগেশন চলছে, অতি সত্বরই বেরিয়ে আসবে আশা করি।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.